এখন আমি যেই কথাটা বলতে চাই, কথাটা হইতেছে আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, ঠিক আছে। তো আমি যদি মসজিদে যে আল্লাহকে সেজদা করি, আল্লাহকে মানলাম, কিন্তু মসজিদের বাইরে এসে যদি আমি আল্লাহকে না মানি, বিষয়টা কীরকম? তো সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। আসমান জমিন সমস্ত কিছুর মালিক আল্লাহ। এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, শাইখ চরমোনাই এবং ইসলামী আন্দোলনের কর্মীরা মাঠে ঘাটে রোড ঘাটে সব জায়গায় সক্রিয় ভূমিকা পালন করতেছে। হ্যাঁ, তাই আসুন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে দলে দলে যোগদান করি, পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে আমরা শক্তিশালী করি। ইসলাম ছাড়া মানবতার মুক্তি কখনো আশা করা যায় না, ইসলাম ছাড়া এদেশে শান্তি কখনোই হবে না। তাই আসুন আমরা ইসলামী হুকুমত বাস্তবায়ন করি। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, প্রতিটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। ইসলামী আদর্শ মূল্যবোধ কখনোই কোনো মানুষকে বঞ্চিত করে না। মানুষের অধিকার নিয়ে কথা বলবে পীর সাহেব হুজুর চরমোনাই। ইতিপূর্বে আপনারা দেখেছেন সব সময় সব জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব চরমোনাই হুজুর এই দেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছে এবং ইসলামী আন্দোলনের কর্মীরা সব জায়গায় কাজ করতেছে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত মনে করে রাজনীতি করতেছে। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের অশেষ দোয়ার বরকতে এবং আপনাদের মেহনতে বাংলাদেশে মানুষগুলা বুঝতে পারতেছে, দলে দলে যোগদান করতেছে। তো আগামীর বাংলা অবশ্যই ইসলামের বাংলা হবে। আগামীতে আমরা চাই ইসলাম ক্ষমতায় আসুক। ইসলাম ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, দেশে কোনো নৈরাজ্য থাকবে না, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকবে, ঠিক আছে। তো আসুন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে কাজ করি, পীর সাহেব চরমোনাই হুজুরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসি। হাত পাখা মার্কায় আমরা ভোট দিব। হাত পাখা হচ্ছে একটি শান্তির প্রতীক। হাত পাখা এমন একটি মার্কা, এটা সবার প্রয়োজন। গরমের সময় সবাই বাতাস করে, তাই আসুন হাত পাখার বাতাসকে আমরা সবার শরীরকে শীতল করে দেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব হুজুর চরমোনাই।